ছাত্রছাত্রী যারা ডাক্তার হবে তাদের কাছ থেকে অবৈধভাবে দুর্নীতি করে টাকা নিয়ে তারা ইলেকশন লড়েছে। সুতরাং সেই ইলেকশনে লড়ার যে সরকার এসছে, নড়বড়ে সরকার, সেটা যে অভিশপ্ত সরকার, সে নিয়ে কারুর মনে সন্দেহ নেই। তাই এই সরকারের আর নেই দরকার। মোদী সরকার গঠন হওয়ার সঙ্গে সঙ্গেই তার পতনের দরকার। মোদিরও 56 ইঞ্চি ছাতি আজকে কমে গিয়ে 32 ইঞ্চি হয়েছে। আর শুভেন্দুর ওই তর্জন গর্জন শেষকালে বেড়ালের ম্যাও ম্যাওতে পরিণত হয়েছে। কিছুদিন পরে প্রাক্তন বিধায়ক হয়ে যাবেন এই শুভেন্দু অধিকারী।
মানে যিনি দুর্নীতি মাস্টার মাইন্ড হচ্ছে বিরোধীরা বলছে বিজেপি,
দুর্নীতি তারপরে থ্যালাসেমিয়া রোগীদের রক্ত বাইরে থেকে দেওয়ার প্রয়োজন হচ্ছে,
ধামা চাপা দেওয়ার চেষ্টা।
যে নতুন সরকার গঠন হয়েছে কেন্দ্রে, মোদী সরকার তো হয়নি, 400 সাংসদের সরকার হয়নি, 300 হয়নি, 240-এ আটকে গেছে।
সেই ক্ষেত্রে মাসে দুবার করে দিলে সেই হিমোগ্লোবিন লেভেলটা স্বাভাবিক রাখা যায়। এই জন্য যেটা বলছে যে 10 হিমোগ্লোবিন রাখলে থ্যালাসেমিয়া সহজ, কেননা আমাদের 14 থেকে 14.5 গ্রাম হিমোগ্লোবিন।
সংখ্যালঘু সরকার এবং অভিশপ্ত সরকার।
থ্যালাসেমিয়া পেশেন্টরা যেহেতু কম রক্তের সংখ্যায় একটা অভ্যেস আছে, সেই কারণে কমপক্ষে 10 হিমোগ্লোবিন রাখতে হবে।
এই যে এনডিএ সরকার, সেটা অভিশপ্ত সরকার। কারণ যেদিন সরকার যেদিন শপথ নিয়েছে, তারপরেই নিট নিয়ে সামনে যে দুর্নীতি এসছে, সেটা 1000 কোটি না 2000 কোটি এখনো মানুষ জানে না।
10 হিমোগ্লোবিন রাখতে গেলে মাসে দুবার করে রক্ত দেওয়ার প্রয়োজন। দুবার রক্ত দিতে গেলে তাহলে বছরে 9 হিমোগ্লোবিন আছে, প্রায় 20 বোতল
এবং আজকে আস্তে আস্তে সামনে আসছে এই নিটের টাকা নিয়ে বিজেপি ইলেকশন করেছে।
না আজকে দেশের মানুষ প্রভূতভাবে রক্ত দান করলে এই রক্তের সমস্যা থাকে।
ছাত্রছাত্রী যারা ডাক্তার হবে তাদের কাছ থেকে অবৈধভাবে দুর্নীতি করে টাকা নিয়ে তারা ইলেকশন লড়েছে।
আমি একবার হয়েছে দেখলাম
সুতরাং সেই ইলেকশনে লড়ার যে সরকার এসছে, নড়বড়ে সরকার, সেটা যে অভিশপ্ত সরকার, সে নিয়ে কারুর মনে সন্দেহ নেই।
সে বলল।
তাই জন্য নিট, তারপরে নেট, অন্যদিকে ট্রেন দুর্ঘটনা। এই মোদী সরকার কতদিন টিকবে এ নিয়ে সাধারণ মানুষের মনেই প্রশ্ন আছে এবং তারা চাইছে একটা পরিবর্তন, সেটা তো ভোটের মাধ্যমে প্রকাশ করেছেন। এবং পরপর পরপর যে সব ঘটনা সামনে এসছে, দুর্নীতি এবং অব্যবস্থা, তার মধ্যে দিয়েই প্রকাশিত যে এই সরকারের আর নেই দরকার। মোদী সরকার গঠন হওয়ার সঙ্গে সঙ্গেই তার পতনের দরকার, এইটা সার্বিকভাবে প্রতিষ্ঠিত আজকে।
আরেকটা বিষয়, যে শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার বলছে নবান্নে বসবো, যেখানে ডিজি আছে, না হলে হচ্ছে সিআইডি হোক।
দেখুন, এটা হচ্ছে নাটক করছেন, এটা নাটক করছেন শুভেন্দু অধিকারী, কারণ তার আর কিছু করার নেই।
ওটা গঙ্গার বসতে বলেছে।
তিনি নিজের দলের মধ্যে কোণঠাসা। তিনি এখানে বিজেপির যা ফলাফল হয়েছে, বুক চওড়া করে তিনি মোদীকে অনেক কথা বলেছিলেন। মোদিরও 56 ইঞ্চি ছাতি আজকে কমে গিয়ে 32 ইঞ্চি হয়েছে। আর শুভেন্দুর ওই তর্জন গর্জন শেষকালে বেড়ালের ম্যাও ম্যাওতে পরিণত হয়েছে। তাই জন্যে আজকে তিনি নাটক করে চেষ্টা করছেন ভেসে থাকার। ওনার সঙ্গে আছে দুটো প্রতিষ্ঠান, একটা হচ্ছে রাজভবন আছে, আর হাইকোর্টের কিছু অংশ ওনার সঙ্গে আছেন। এটুকুনি আমরা বুঝতে পারছি। বিজেপি দলও ওনার সঙ্গে নেই। যেভাবে আরএসএস আমরা জানতে পারছি তাকে নির্দেশ দিয়েছে যে বিধানসভার বাইরে আর দলের কোনো কাজে নাক গলাবে না, তারপরেও উনি যেভাবে কাজ করছেন সেটা শুধু শুধু নিজেকে ভাসিয়ে রাখা, প্রাসঙ্গিক রাখা এবং কোনোভাবে বাংলার যেন কুৎসা করা যায়, বাংলাকে অপমান করা যায়, সেই রাজনীতিতে তিনি ব্যস্ত আছেন। আর সেইটাই মানুষ পছন্দ করছে না। শুভেন্দুবাবুর ভালো হবে তিনি যদি নতুন করে বাংলামুখী রাজনীতি শুরু করেন, বাংলা বিরোধী রাজনীতি বন্ধ করেন, তাহলে হয়তো তার ভবিষ্যতে কিছু আশা আছে। নয়তো আমি চোখের সামনে দেখতে পাচ্ছি কিছুদিন পরে প্রাক্তন বিধায়ক হয়ে যাবেন এই শুভেন্দু অধিকারী।
মানে যিনি প্রাক্তন বিধায়িকা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আপনি অনেক সিনিয়র লিডার জয়প্রকাশ, আপনি তাহলে গঙ্গার পাড়ে বসতে বলছেন?
না, গঙ্গার পাড়ে নয়, উনি যেসব কথা বলেন তার কোনো যৌক্তিকতা নেই।
গঙ্গা প্রাকৃতিক
বারবার তর্জন গর্জন করে, অনেক ডেট দিয়েছেন, ডেট পে ডেট, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এই তারিখে এই করব, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, আমি সরকার সরিয়ে দেব, মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন হয়ে যাবেন, এসব বলেছেন, সবই দেখা গেছে। 2024-এর নির্বাচনের ফলাফল বেরোনোর পরে 4 তারিখের পরে শুভেন্দু অধিকারীর অন্তত 4 মাস মুখ বন্ধ করে বসে থাকাই শ্রেয় ছিল। মানুষ তাতে বুঝতে পারতো যে এই লোকটা ঠিকঠাক কাজ করছে। কিন্তু উনি যে রাস্তায় গেছেন, যেভাবে তিনি আবার বাংলাকে হেয় করার চেষ্টা করছেন, কুৎসা করছেন, তাতে বাংলার মানুষ তাকে ভালোভাবে নিচ্ছে না। উনি বুঝতে পারছেন না ওনার রাস্তা নেই, উনি বাঘের পিঠে চড়ে বসেছেন, এখন নামতে পারছেন না। এবং কেন্দ্রের বিজেপিও পছন্দ করছে না, আরএসএসও পছন্দ করছেন না। ওদিকে দিলীপ ঘোষ বলছেন শুভেন্দু হাতে কাঠি নিয়ে ঘুরে বেড়ায়, সকলকে কাঠি করে। তো এই সামগ্রিক পরিস্থিতিতে রাজমাতা যাকে দাঁড় করিয়েছিলেন কৃষ্ণনগরে, তিনি বলছেন শুভেন্দু অধিকারী সব টাকা চুরি করে নিয়েছে, ওনার জন্য যে টাকা ইলেকশনের জন্য পাঠানো হয়েছিল। সুতরাং নিজের দলের লোক তাকে চোর বলছে। আমরা তো আগেই বলেছি, শুধু ইডি সিবিআই বলছে না, কোন দিন এবার ইডি সিবিআই যদি নরেন্দ্র মোদী অমিত শাহর আশীর্বাদের হাত মাথা থেকে সরে যায়, তাহলে তাকে বাকি জীবন জেলেই কাটাতে হবে।
দিলীপ দা বলছে কাঠি নাকি বাঁশ, কোনটা? কাঠি তো সরু।
দিলীপবাবু নিজের হাতে লাঠি নিয়েছিলেন আর বলেছেন কাঠি করেছে আমাকে শুভেন্দু অধিকারী। এর থেকেই বোঝা যায় ঘটনা। ধন্যবাদ।
তখন।